আমার যদি মরণ লেখা থাকে আমি এখানে মরে যাব।
ওস্তাদ, আপনি কি পাগল হয়ে গেছেন? কি আবল তাবল কইতেছেন?
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস, আজকে আমি সাহেব নামের গোলাম নাটকের চোদ্দ নম্বর পর্বটির সকল আপডেট খবর নিয়ে এসেছি। আপনারা আমাকে তেরো নম্বর পর্বে কমেন্ট বক্সে জানিয়েছেন চোদ্দ নম্বর পর্বটি কবে আসতে চলেছে, তো আপনাদের অনুরোধে চোদ্দ নম্বর পর্বটি নিয়ে চলে আসলাম। তো মজিদ মেম্বার কিন্তু আবারও সাহেবের সাথে শয়তানি করা শুরু করে দিয়েছে। সাহেব নামের গোলাম নাটকের তেরো নম্বর পর্বে তো খুবই ধামাকাদার এবং ইন্টারেস্টিং কাহিনী ঘটে গেছে। সাহেব নামের গোলাম নাটকের তেরো নম্বর পর্বটি ইগাল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। যারা এখনো তেরো নম্বর পর্বটি দেখেননি দ্রুত গিয়ে দেখে আসুন। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দেবো সাহেব নামের গোলাম নাটকের চোদ্দ নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, এবারে জানিয়ে দেবো চোদ্দ নম্বর পর্বটি কবে আসতে চলেছে। ইগাল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে চোদ্দ নম্বর পর্বটি দেখতে পারবেন দুই থেকে তিন দিনের ভিতরে। তো এই ছিল আজকের বাংলা নাটকের আপডেট খবর। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।